সর্বত্র বিরাজমান বা সর্বশক্তিমান, এই সমস্ত ভারী ভারী বাংলা শব্দগুলো আমরা প্রায়ই শুনে থাকি। কিন্তু আজকে আমরা কথা বলবো তার সামনেটুকু, অর্থাৎ সর্ব বা সব বা সর্বত্র, এর ইংলিশ কি হবে? সর্ব, সব বা সর্বত্র এই শব্দগুলির ইংলিশ হল omni, O M N I. Omni হল সর্ব বা সব, সর্বত্র এই ধরনের শব্দের ইংলিশ। আপনারা নিশ্চয়ই জানেন উনিশশো চুরাশি সালে ভারতবর্ষে এসেছিল মারুতি ভ্যান। সেই মারুতি ভ্যানকে পরবর্তীকালে নামকরণ করা হয় Omni, O M N I, Maruti Omni. হয়তো এই ধারণা থেকেই যে তা সকলের জন্য এবং সর্বত্র সব কাজে ব্যবহার করা যায়।